গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর এই যে মাম্মা ডান্স ক্লাস থেকে আসার সময় তো ওর পাপ্পার সাথে আম নিয়ে আসলো। তো এসে বলছে মাম্মা অনেক কথা বলছে, কিন্তু আমি কথাগুলো রাখতে পারিনি, তার কারণ হচ্ছে ওর পাপ্পা ফোন দেখতেছিল, তো তার কারণে আমি ভয়েস কেটে দিয়েছি, ভয়েস দিচ্ছি, ওইগুলা কেটে দিয়েছি। তো ম্যাঙ্গো নিয়ে আম নিয়ে এসেছে, তো এখন বলছে পুরো কেটে নাও, ঠিক আছে। আর আমিও কেটে নিয়েছি, ঠিক আছে, আমিও পুরো আম কেটে নিয়েছি। আমার মানে আমিও বলছি ঠিক আছে যতটুকু খেতে পারো খাও, তো আমিও সব কেটে দিয়েছি। আর অনেক কথা বলছিল মাম্মা, তো সেই কথাগুলো আমি আর মানে রাখতে পারিনি, আমাকে কেটে দিতে হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছেন কেটে এখন নিয়ে যাচ্ছি, আর আওয়াজ রাখতে পারছি না, কারণ ওর পাপ্পা বললামই তো ফোন দেখতে ব্যস্ত, ফোনের সাউন্ড উঠছিল তার জন্য। তো এই যে সবার জন্য কেটে রেডি করে নিয়েছি। আর এখন সবাইকে মানে সবাই কি আমাদের ঘরে আর সবাই বলতে তো দুজন, আমিও পাশে আছি, তো ওরা বলছে কথা বলছে, আমাকেও ডাকছে যে আসো আসো খেয়ে নাও। তো আমি বলছি হ্যাঁ খাবো, তোমরা খেয়ে নাও আগে। এই যে সেই কথাগুলো আর রাখতে পারিনি। আর আজকের ভিডিও এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর এই যে মনের আনন্দে ওরা আম খাচ্ছে আর আমিও খাবো, আমাকে শুধু বলছে আসো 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 তাড়াতাড়ি এসো, ফিনিশ হয়ে যাবে। আমি বলছি হোক ফিনিশ, তোমরা আগে খেয়ে নাও, তারপরে আমি খাবো না হয়। আর আমিও বসে বসে খাচ্ছি, এই যে সাইডে আমিও খাচ্ছি, আমাকে দেখা যাচ্ছে। এই যে।
মাম্মা শুধু হাত দেখা যায়। বাবাই।